এই বন্ধু, এ মালে আমার নেশা হচ্ছে না, তুই আমারে পাঁচটা গুটি দে, ওইটা খেলে আমার নেশা হইবে।
হ্যাঁ। ও আচ্ছা, গুটি খাবি? আরে বেটা আগে কবি না, কই রাখলাম? এই যে গুটি আনছি তো। হ্যাঁ বেটা, আগে টাকা দে, গুটি খাইতে গেলে টাকা লাগে, টাকা দে।
টাকা ধর, আমার দুটো চেন আছে, এগুলা রাইখে আমার দে।
আবে মাতাল, একটা একটা গুটির দাম দুশো আশি টাকা, আর তোর এই চেনের দাম বিশ টাকা। আমার কি মাতাল পাইছস তুই? হ্যাঁ বেটা যা।
এই এই দে আমার দে, এই দে না
আবে কথা কস কি লিগা, আগে টাকা নিয়ে আই, পরে গুটি নিমু। যা, ফিরি ফিরি মাল খাওয়াইতেছি এটাই তো অনেক। যা কথা কস কথা, যা আগে টাকা নিয়ে আই, পরে গুটি পাবি। যা
শালার বেটা,
যা টাকা নিয়ে যা।
তুই এনে বই থাক, আমি এখনই টাকা লইতেছি। এই শালার বেটা, তুই আরে বই থাক, কাবু কিন্তু আমি এনে টিয়া দেবো।
এই যা শালা ফকিন্নির বাচ্চা, ফিরি ফিরি মাল খাবাই। আল্লাহর কাছে ফিরি ফিরি মাল খাবে, আবার নাকি গুটি খাবে, তারপরে বিশ টাকা সেন দিয়ে শালা ফকিন্নি। যা যা টাকা নিয়ে আয়।
যেখানে পদার্থ আছে সেখানেই রসায়ন আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসীয় পদার্থ থাকে।
এই চুমকে
ভাইয়া তুই আজকেও মদ খেয়ে আসছিস?
কথা কম ক, আমার টাকা লাগবো, টাকা আছে, টাকা দে।
আমার কাছে কোনো টাকা নেই, আমি টাকা কোথায় পাবো?
এই কোথায় পাবে মানে এটা আমি জানি, টাকা লাগবো, টাকা দিবি।
ভাইয়া আমি টাকা কই পাবো? আমি কি কোনো কাজ বাজ করি? আমি পড়াশোনা করি।
এই তুই টাকা কোথায় পাবি, পড়াশোনা কর সেটা আমার জানার দরকার নেই। তুই রাস্তা পড়াশোনা লেবারি কাজ করবি, তোর পড়াশোনার গোষ্ঠী গেলে আমার টাকা লাগবে, টাকা দে।
ছি ছি ভাইয়া, তোমার লজ্জা করে না? নেশা করার জন্য ছোট বোনের কাছ থেকে টাকা চাও, ছোট বোনের টাকা জোর করে নিয়ে যাও।
আচ্ছা তো টাকা লাগবো আমার বোন, আমার টাকা দে, আমার টাকা লাগবে, টাকা দে। কই টাকা, কই টাকা লাগবো, টাকা, টাকা কই, টাকা, টাকা কই, টাকা, টাকা লাগবো আমার, টাকা কই,
ভাবি কোথায় ভাবি তুমি? ভাবি দেখা দাও ভাবি, ভাই আমাকে মদ খেয়েছে মারধর করতেছে ভাবি, সব নিয়ে যাচ্ছে ভাবি, তুমি কোথায় ভাবি?
টাকা লাগবো, টাকা কই,
তাড়াতাড়ি আসো ভাবি।
টাকা, আমার টাকা লাগবো, টাকা, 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 টাকা ভাই।
চুমকি কি হয়েছে? আরে কি সব কই নিয়ে যাচ্ছিস? ওঠ ওঠ বলছি।
ভাবি সরো, সরো বলছি, সরো
এই তোর লজ্জা লাগে না? হ্যাঁ লজ্জা লাগে না তোর? প্রত্যেকটা দিন তুই মদ খেয়ে বাসায় ফিরিস, তোর লজ্জা লাগে না?
ভাবি, সরো
কি সরবো? হ্যাঁ কি শুরু করছিস তুই? হ্যাঁ সরবো কেন?
ভাবি, সত্যি বলছি তোমার আমি, সরো ভাবি, ভাবি তুমি সরো ভাবি,
হ্যাঁ কেন সরবো? ঘর থেকে বের হ, ঘর থেকে বের হ তুই।
ঘর থেকে বের হতে বলছি না?
ভাবি আমার কিন্তু মাথা খারাপ হয়ে যেতেছে, আমি কিন্তু উল্টাপাল্টা কিছু করে ফেলবো ভাবি।
উল্টা বেলা কি করবি? হ্যাঁ, তোকে ভয় পাই আমি?
ভাবি সর বলছি।
সরবো না, কি করবি তুই?
আমার ভাবি আমি আজকে খাবো, আর খাবো না ভাবি।
তুই অনেকবার বলছিস, তোকে আমি বিশ্বাস করি না। বের হ, বের হতে বলছি না?
ভাবি আজকে খাবো ভাবি।
দে এগুলা, দে, দে, দিতে বলছি না?
ভাবি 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 এ ভাবি
ভাইয়া তুমি এটা কি করে ফেললে ভাইয়া? তুমি ভাবিকে শেষ করে ফেললে ভাইয়া। বড় ভাইয়া কোথায় তুমি? বড় ভাইয়া, ভাবি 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 তোমার কি হয়েছে ভাবি? ভাবি ওঠো ভাবি, কথা বলো ভাবি।
টাকা দিবে না কেন? আমার টাকা দিবে না, আমি মাল খাবো, টাকা দিবে।
কে রে, তুই এগুলো নিয়ে কোথায় যাচ্ছিস? ভাই তুই এগুলো নিয়ে কোথায় যাচ্ছিস?
ভাইয়া সর, আমি মাল খামু।
হ্যাঁ, আর তোর বউ মার খাবি না?
ভাইয়া সত্য বলছি,
এই তুই কি খাইছিস ক, কি খাইছিস?
এই তোরা সম্মান দিতেছি বড় ভাই হিসেবে, তুই
এই তোরে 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 মারি না দেখে তুই আশকারা পাই গেছিস না? হ্যাঁ, আশকারা পাই গেছিস। আর তোর ভাবির সাথে কি করছিস বল? হ্যাঁ, এই এই তুই তোর ভাবির সাথে কি করছিস?
ভাইয়া সর, আমি
এই তোর ভাবির সাথে কি করছিস?
ভাইয়া ভাই
এই দোস্ত ভাই, তুই এসব কি পাইছিস? তোর জন্য বাইরে যেতে পারি না, বাজারে যেতে পারি না, চা খাইতে গেলে চার দোকানের দোকানদার বলে যে আপনার ভাই একটা নেশাখোর। তোর জন্য থানা থেকে ফোন আসে, তোর জন্য চেয়ারম্যান আমাকে উল্টাপাল্টা কথা বলে। তুই কি পাইছিস? হ্যাঁ, তুই কি পাইছিস এগুলা? এই কি পাইছিস শয়তান?
এ ভাইয়া শুন,
এই তুই আমার আমার সামনে তুই তুই আঙুল উঁচিয়ে কথা বলিস, আজই তুই আজ আঙুল উঁচিয়ে কথা বলিস।
ভাইয়া জ্ঞান দিস না, একদম চুপ, বেশি জ্ঞান দিতে হবে না। তোর এইসব বের বেড়ানি স্যানস্যানানি আমার ভাল লাগে না। তুই বাড়ির বড় হয়েছিস দেখে কি সব তোর কথা মতো হইব?
এই তুই জানিস টাকা এক টাকা রোজগার করতে কতটুকু কষ্ট করতে হয়? এক টাকা রোজগার করতে কতটুকু কষ্ট করতে হয় তুই জানিস?
ভাইয়া তুমি সরো সরো ভাইয়া, জ্ঞান দিও না।
হ্যাঁ, এই আমি আইসা দেখলাম আমার স্ত্রী যদি কিছু হয় তাকে তো, তাহলে কিন্তু তোকে পুলিশে দেবো, পুলিশে দেবো বলে দিলাম।
ভাইয়া পুলিশের কথা কইতেছিস, তুই বড় ভাই, তুই বড় ভাই আমার, তুই আমার বড় ভাই, তোরে আমি শেষ করে দিব, তোরা শেষ করে দিব, তোর বউয়ের মতো তোরা শেষ করে দেবো, শেষ করে দেবো।
এই!
ভাইগিরি দেখাইতেছে আমার টাকা দিয়ে আমি মদ খামো, আমি মাল খামো, যা ইচ্ছে তা খামো। আরে তুই কোনো কথা কবি কিন্তু খাইলাম একেবারে, কয়ে দিলাম কিন্তু আমি। হ্যাঁ আমি খাবো মাল, খাবো মাল।
ভাইয়া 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 কথা বলো ভাইয়া, কথা বলো ভাইয়া, তোমার কি হয়েছে ভাইয়া? ভাবি ও ভাইয়া কথা বলো ভাইয়া।